বৃষ্টি তুমারে সৃষ্টি দেখে চোড়াই মনোক্রা তুমি তো

रिम जिम बृष्टि तुम बारे सृष्टि रिम जिम बृष्टि तुम बारे मनो प्राण तुम्हें तो मोगा मोगिया कहे तो मारे गुणगान अल्लाह मोगान अल्लाह मोगान अल्लाह मोगान तिनी अल्लाह मोगान जोरे अल्लाह मोगान अल्लाह मोगान अल्लाह मोगान तिनी अल्लाह मोगान जोरे अल्लाह मोगान اشتركوا في <applause> বিনাকুতেতে বিশাল আকাশ তুলিয়ে রেখেছো তুমি কত গنيه তোর নীলিময় তারার মেলায় তোর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছো শীতল বনে রেখে রেখেছো শীতল বনে বিনাকুতেতে বিশাল আকাশ তুলিয়ে রেখেছো তুমি কত

আড়াই টাকা ঠিক হিসাব ভালো পারে অন্য অন্য জায়গায় বলছি সাড়ে সাত টাকা হয়েছে বাকি কথা বলে সাড়ে তিন টাকা হ্যাঁ ভালো হিসাবে পারে মাসাল্লাহ স্কুলে যাও যাক ইনশাল্লাহ হয়ে যাবে সাড়ে সাত টাকা হয়েছে বাকি আড়াই টাকা পূরণ না হলে এখান থেকে টাকা যাবে না দুজনকে এত জোরে আওয়াজ দিতে হবে এ লোক যেন এখানটা উল্টে পড়ে যায় আমি বাড়ি পৌঁছে দিয়ে আসবো নগরতলায় পৌঁছে দিয়ে আসবো ঠিক আছে চলো

फलो बसांर भलो बसां देखी तु हर तयारी तुार तयारी Eman Tobe Eto Moga Moga Yaan Gagi Allah Mahaan Allah Mahaan Allah Mahaan Tini Allah Mahaan Jori Allah Mahaan Allah Mahaan Allah Mahaan Tini Murabbi Hatsan Aree Kujuri Allah Mahaan Allah Mahaan Allah Tini

খাট যে দেখেছ হ্যাঁ এই যখন কথা এই হলুদ জামা এই তুমি হ্যাঁ ওইজন্য গම්দি গামবেড়িয়ে গেছে হ্যাঁ সিটি বেরিয়ে যাচ্ছে প্যান এইরকম করে ধরে গেছে বলে প্যান খুলতে দেব না কিন্তু টাকালে বাড়ি যাব উই দিতে পারেন না হ্যাঁ এই প্যান ঠিক আছে তো খুশি চলবে না হাফ প্যান হ্যাঁ আর আগের বারে ফার্স্ট হয়েছে তুমি হাফ প্যান্ট পরেছো কেন হ্যাঁ যাই হোক মার্শাল্লাহ ও খুব জোরে গেছে আর একজন কোথায় দুজনকে বললাম আর একটা সুযোগ একবার তো দেবো আর একটা সুযোগ আচ্ছা তুমি রেডিতে মনে রাখবে তুমি কিন্তু দশ টাকা পাবা বলো হ্যাঁ আর এ টাকা হুজুরের কাছে জমা আছে দশ টাকা পাবা চলো আমি এবার যে গাজেলটি পরিবেশন করছি তারপরে আর সুন্দর বাজাচ্ছে আমার কাছে কিন্তু টাকা শেষ হয়নি এখনও আছে হুজুরও এখানে রেডি আছে ঠিক আছে তো বীর আসতে হলে কিন্তু টাকা পাবা না আর এখন তো হবে না শেষ বেলা পাবা সব মনে রাখবা তুমি দশ টাকা পাবা ঠিক আছে হ্যাঁ টাকা জমা আছে নাইলে ফোন পে দিয়ে দেবো সমস্যা নেই ভেসে

एक दिन इस घर पापा राम ले नो के बोले कौन तो तकला ले न भलो आ ची एक दिन इस घर राम ले नो के बोले कौन तो तकला ले न भलो आ ची हो भी न आज न तादा आर को को दी मोरा मोदू रुशुरू आरक्ष मो आज

আমরা অন্য মোয়াজ্জিন রাখবো এই বিলালকে আর আর কাল থেকে আজান দিতে হবে না বিলাল এই কথা শোনার সঙ্গে সঙ্গে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে আর এটাই বলছি রব্বুল আলমিন আল্লাহ আমার কণ্ঠ এতটাই খারাপ আমার আজান কাউকে ভালো লাগে না ওগো আল্লাহ আমার আজান আর কাল থেকে কেউ শুনবে না আমার রসুলের নামটা কি আমি উচ্চারণ করতে পারবো না বিলাল কেঁদে যারে যার হয়ে যায় সেই সময় তারপরের দিন ফজরের সময় নতুন মুয়াজ্জিন ডাকা হয়েছে সেই মোয়াজ্জিন যখন মেম্বারে উঠে আজান দিচ্ছে তো সেই সময় কি ঘটনা ঘটছে দেখুন

তিনরা সকালে লাগে হয় জিবরিল আমি জিবরিল তার পরের দিনে নূতন মোয়াজ্জিন তখন আজান দিচ্ছে প্রথমে একবার আজান দিল সকাল হচ্ছে না হ্যাঁ সকাল হচ্ছে না তখন মোয়াজ্জিন মনে করছে ভুল হয়ে গেছে বোধহয় আমার টাইমের ভুল হয়ে গেছে আমি আর একবার আজান দিই বলে আবার মেম্বারে উঠে আবার আজান দিল সকাল হচ্ছে না তখন মনে করলো মনে হচ্ছে ফের ভুল হয়েছে আমার টাইমের আর একবার আজান দিই আবার যখন আজান দিচ্ছে সকাল কিন্তু হচ্ছে না তখন জিবরিল আমিন যখন এসে বলছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর মসজিদের নবাবিতে কি আজকে আজান হয়নি আল্লাহ রসুল বলছে আজান হয়নি মানে তিনবার আজান হয়েছে বলে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজান যদি তিনবার হয় সকাল কেন হচ্ছে না আজান কে দিয়েছে বলে আজকে আর বেলাল আজান দেয়নি বলে ওই জন্য আল্লাহর দরবারে আজান পৌঁছায়নি আর যদি বেলাল কেয়ামত পর্যন্ত আজান না দেয় তা কেয়ামত পর্যন্ত কিন্তু সকাল হবে না একটু জোরে হোক না সুবাহন আল্লাহ আর একটু জোরে হবে না সুবাহন আল্লাহ বলছে দেখুন हजरत बिलाल शरारती ए तू घुमाई ना आंसू ऊपर अरज दिए बोली, बोली बना हजरत बिलाल शरारती ए तू घुमाई ना आंसू ऊपर अरज

সাহাবিদেরকে বলছে যাও বেলাল কোথায় আছে আগে খুঁজে নিয়ে এসো কারণ বেলাল যদি আজান না দেয় আমার আল্লাহ সূর্য তুলবে না একটু জোরে হোক না সুবহান আল্লাহ আর একটু জোরে হোক না সুবাহান আল্লাহ তাহলে বেলালকে বেলালের কাছে চলে গেল বেলালের কাছে কি ভাই বেলাল আপনাকে দয়ার নবী ডেকেছে গিয়ে দেখে বেলাল ঝরঝর করে শেষ দায় পড়ে কাঁদছে বেলাল উঠে আবার নবীর ডেকে সাড়া দিয়ে চলে আসলো তখন কি হচ্ছে দেখুন শেষ কথায়

आजा तोमारोगो खो बुर पोते इन ते बेटा आजा तो मारे रोगो खोते इन बेटा आजा चुधो चोर रोगी में रोगु आजो रोगी में रोगु বিলাল যখন এসে আজান দিয়েছে সেই আজান দেওয়ার সঙ্গে আজান দেওয়ার পরে তবে আল্লাহ আবার নতুন করে সূর্য তুলেছে একটু জোরে হোকনা সুহান আল্লাহ হ্যাঁ আজান এমন একটা জিনিস এই আজানে আল্লাহর প্রতি আল্লাহর রসুলের প্রতি মহাব্বত বাড়িয়ে দেয় বেলাল যখন আজান দিয়েছিল সেই সময় কাবা শরীফের সাদে দাঁড়িয়ে বলছে ইয়া রসুল আল্লাহ আমি কোন দিকে ফিরে আজান দেব আমার আপনার নবী বলেছিল আমার দিকে ফিরে আজান দাও কাবার কাবা ছিল আবার দয়ার রসুল সেই রসুলের নাম কিন্তু আজানের ভিতরে আছে এবং দেখবেন আমার আল্লাহ পাক আমার রসুল্লাহকে এতটা ভালোবাসেন আমার আল্লাহর সঙ্গে আমার রসুল্লাহকে জড়িয়ে রেখেছেন তাই আমার আল্লাহ পাকবুল আলামিন যখন এই ময়াজ্জিন দ্বারা আজান হাকিয়ে নেন নামাজের দিকে ডাকে বাপ না আজান আমাদের এখন যখন আজান দেয় আমাদের মসজিদে যা আজান দেয় পশ্চিমবাংলা ছাড়া পৃথিবীর সমস্ত রাজ্যে সমস্ত দেশে আজান হয় শুনতে ইচ্ছা হয় বাপ হয় না বাপ শুনতে ইচ্ছা হয় কিন্তু আজকের আমাদের মসজিদের ইমাম মানে ইমাম মোয়াজিন হয়তো রাগ করবে রাগ করবেন না কারণ যে আল্লাহর নাম এবং কোরআনের আয়াত যদি সঠিকভাবে উচ্চারণ না করা হয় মানেও পাল্টে যাবে গোনাও হবে সবের পরিবর্তে গোনা হবে তাই আমাদের মোয়ার্জিনগুলো যা রেখে দিয়েছি বাপ আর আজান ঠিক মতন দেবে কি ইমাম মোয়াজ্জিনের মাইনে আড়াইশো টাকা বুঝতে না হাইফুল্লাহ বলে দিন বলে ফিরি মুয়াজ্জিন ফিরি তো কি আজান দেবে আর আজান দিতে গিয়ে দাঁতের পাড়িতে ফস করে হাওয়া বেরিয়ে যাচ্ছে কি আজান দেবে বুঝতে পারেননি হ্যাঁ তাই আমাদের দায়িত্ব হলো ইমাম এবং মোয়ার্জিন যদি ভালো রাখতে পারি তাহলে তার তেলাওয়াত শুনে যারা পিছনে থাকবে নামাজ আদায় করবে তার তেলাওয়াত শুনে তারা মুগ্ধ হয়ে যাবে তারা বাড়ির থেকে ছুটে যাবে যে ইমাম সাহেব যখন নামাজ পড়ে অন্তত জামাতের নামাজটা আদায় করি ঠিক কি না হ্যাঁ তো যাই হোক আজকের আমাদের তৌফিক আলম গজল পরিবেশন করছে তার মুখ থেকে আমরা শুনতে থাকি এবং আমি আরও সুন্দর সুন্দর